প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই যে আমরা দুই বন্ধু মিলে কাজ শেষ, আমরা বাসায় চলে যাইতেছি।
হাই টাটা।
কি আনন্দ বিনন্দ লাগতেছে, কারণ আমরা কাঁচামালের ব্যবসা করি দুই বন্ধু মিলে
এই যে কাঁচামাল, এই যে এই যে এই যে এই যে গোলা,
কাঁচামালের ব্যবসা করি। সকাল ফজর আজান সময় ঘর থেকে বাড়াই, আর কাজ শেষ হইতে হইতে মাগরিবের আজান দেয়, কাজ শেষে বাসায় যাই।
এই যে মরিচ,
কি আনন্দ লাগে, মনে পড়ে যায় ছোটবেলার সেই কথাগুলো। ও এই যে এখানে
ফ্যান্টাসি,
আমরা সবাই মিলে, এই যে আমি প্রতিদিন সকালবেলা এই গলি দিয়ে যাই কাঁচামাল নিয়ে ভ্যানে করে। এই যে কাঁচামাল, আর আমার কাঁচামাল বিক্রি শেষ হয়ে গেছে,
এই যে এই যে এই যে এই যে এই যে গোলা।
আর আমরা দুই বন্ধু মিলে বাসায় চলে যাইতেছি। কি আনন্দ লাগতেছে। তে আমার ক্যামেরার দিকে সবাই ফলো করতেছে।
বন্ধু হাসি দাও।
চলো চলো, হ্যাঁ, ও
দুই বন্ধু মিলে ভ্যান চালাইতেছে,
হ্যাঁ, ও
স্টার্টিং আছে একজন আছে ডাইন, একজন আছে বাই।
এই যে আমার পাশে আছে বড় ভাই, এই যে ইজি ব্যাগ নিয়ে যাইতেছে। সামনে, হ্যাঁ, আর তুমি সামনের দিকে ফলো করো, গাড়ি চালাও। হ্যাঁ, ওয়াও, এই যে কাঁচামাল বেচা শেষ। এই যে আমার বড় ভাই ইজি বাইক নিয়ে যাইতেছে। এই যে ওয়াও, এই যে আমি বড় ভাইয়ের দিকে যাইতেছি। হ্যাঁ, এই যে আঙ্গ বড় ভাই ফারান, এই যে
কি করে টিকটক করেনি?
এই যে আর বড় ভাই, এই যে ফারান ভাই, এই যে ওয়াও, এই দেখেন সে ক্যামেরার সামনে আইতেছে না।
ভাই এই যে আমার সেলিব্রিটি,
এই যে দেখেন তার ভিডিওটা, ক্যামেরার সামনে আইতেছে না।
তার ভিডিওটা দেখে লাভ নেই ভাই।
এই যে আমরা যাইতেছি জি বাইক নিয়ে। ওয়াও,
এই বেটা কি শুরু করছে, ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ, আসো।
এটা তোমার।
ওই যা খালাতো বোন চার দোকানে বয়ে ডাকতেছে আমারে কিরণমালা গয়া। আর আমি যখন রোডে নামি সবাই আমারে কিরণমালা গয়া ডাক দেওয়া, ও আমার শুনে খুবই আনন্দ লাগে। হ্যাঁ,
পোলাহান ভিডিও করেন, পোলাহান একটু কাম শিখতেছে।
এই যে আমার বড় ভাই, এই যে গিরিলের কাম করে আমার বড় ভাই, এই যে দেখেন, এই যে আমার বড় ভাই, ও গিরিলের কাম করে আমার বড় ভাই।
হ্যাঁ তো ঠিক আছে। মেতর মেতর মেতর।
আপনাদের দোকানের শাটার নষ্ট হয়, আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পাইবেন। এই যে কাজ করতেছে হলিং এ।
মুরব্বি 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 দেন।
হাই বন্ধু।
এই যে হ্যাঁ দাঁড়াও, আমি এখন বড় ভাইয়ের দোকানে যাইতেছি। বড় ভাইয়ের দোকানে যা গেলাম, আমাকে সেলিম ভাই, আমি তার দোকানের সামনে দাঁড়াইছি। বড় ভাই ভাত খাইতেছে, তার সাথে এখন কথা বলা যাবে না। আমার বোনে কাঁচামাল নিয়েছিল, সে টাকা দিয়ে দিল। এই যে 20 টাকা। আসো, আমরা 3 নম্বর রোড দিয়ে যাইতেছি। এখনো শেষ হয় নাই, রোডের মাথায় শেষ হয় নাই, রোডের শেষ হয় না। এই যে 3 নম্বর রোড দিয়ে যাইতেছি।
বন্ধু কয় টাকা লাভ হলো আজকে?
ও আজকে লাভ হয়েছে আল্লাহর রহমতে ভালোই।
কি করা দরকার? কি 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 শুরু করে দিয়েছো তুমি? টিকটক আবার শুরু করছো?
আরে যাই বলে তুমি হ্যান্ডেল ধরে আমি, তারপরে তুমি রোডের মাঝখানে যাও কি লেগা? হ্যাঁ
আর যাওয়া লাগে, নতুন ড্রাইভার না, নতুন ড্রাইভার তো ওই কারণে অবস্থা।
হ্যাঁ, 3 নম্বর রোডে অনেক গাড়ি ঘোড়া, ঠিক আছে? গাড়ি ঘোড়ার জন্য ভিডিও করতে পারতাছি না,
আমরা চলে আসি, আমাদের ভিডিও বিরতি।
ভিডিও করতে পারতাছি না গাড়ি করার জন্য।
জায়গা আছে পিছন দিয়ে জায়গা সামনে আমার
হ্যাঁ, আমরা 3 নম্বর রোড শেষ করলাম, 3 নম্বর রোড শেষ করলাম, আমরা মেন রোডে আয়া পড়লাম। স্ট্যান্ডের ভিতরে মোবাইলটা ভিডিও করা যায় না।
এই যে সবাই শুধু খালি কিরণমালা করে ডাকে।
তরকারি দিয়ে যাও।
সাত মসজিদ হাউজিং, আমরা মেন রোডে আইছি ভিডিও করতে করতে। আজকে কাঁচামাল বেচা হয়ে গেছে চালু করে, আমার খুবই আনন্দ লাগতেছে। আমাদের পিছে বড় ভাই আছে, ওই যে বড় ভাই, ওই যে হ্যাঁ শসা খাইতেছে, সে অনুমতি নিছে।
না ঠিক আছে, ধন্যবাদ ভাই, এটা খাই দিলাম ভাই।
ভাইটা অনেক ভালো।
নয়ন ভাই সবাই একটু লাইক কমেন্ট দিও, নয়ন ভাই সবাই।
এই যে
সবাই সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।
এই যে আমার দোকানের শেষ মাথায় আয়া পড়ছি, দোকানের সামনে আয়া পড়ছে। এই যে আমার দোকান, খুবই আনন্দ লাগলো দোকানে আসিয়া। এই যে আমার দোকান, সবাই মিলে বসে রয়েছে, চা খাইতেছে। ওই যে বোলাইয়া বাটপার শাকিল সাহেব ভিতরে বয়ার ভেটকি মারতেছে। এই যে
এই যে আমাদের ঘরের ম্যাডাম কন, দেখেন ঘরের ম্যাডাম দেখেন। নয়ন ভাই দেখ, নয়ন ম্যাডাম না। এ বেটা।
যাই, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এই পর্যন্ত শেষ।
ধন্যবাদ।
বাবা।